Bangla Horoscope স্বাগতম। আজকের আলোচনার বিষয় নির্বাচন কমিশনারের ভাগ্যে কি আছে। মূল আলোচনায় যাবার আগে আপনাদেরকে দুটি কথা বলতে চাই। আপনাদের স্ক্রিনে হোয়াটসঅ্যাপে একটি নাম্বার দেখতে পাচ্ছেন, এই নাম্বারে আমার সঙ্গে আপনারা যোগাযোগ করতে পারেন। রাজনৈতিক নেতাকর্মী যারা সংসদ সদস্য হবেন বা এমপি হবেন, প্রজাতন্ত্রের কর্মচারী কর্মকর্তাগণ তাদের ভাগ্য গণনা করে দেখে নিতে পারেন তাদের ভবিষ্যতে কি আছে। এবার মূল আলোচনা শুরু করছি। গত বাইশে জুন নির্বাচন প্রাক্তন নির্বাচন কমিশনার নুরুল হুদা সাহেব গ্রেপ্তার হয়েছেন, হাবিবুল আউয়াল সাহেব গ্রেপ্তার হয়েছেন। এগুলি আপনারা ইতিমধ্যে জেনে গেছেন। বর্তমানে যে নির্বাচন কমিশনার সাহেব আছেন নাসিরউদ্দিন সাহেব, তাকে বলবো তিনি যেন আমার কাছ থেকে তার ভবিষ্যৎ গণনা করে নেন এবং প্রজাতন্ত্রের উচ্চপদস্থ কর্মকর্তাগণও যেন আমার কাছ থেকে তাদের ভবিষ্যৎ গণনা করে নেন। আপনারা মনে করতে পারেন আমি আমার স্বার্থের কথা বলছি, এটি আপনাদের ভুল ধারণা। নির্বাচন কমিশনার নাসিরউদ্দিন সাহেব সহ বাকিদের ভবিষ্যৎ জেনে নিলে তারা সতর্ক থাকতে পারবেন। এ কারণেই আমার আজকের এই আলোচনাটি। আমরা দেখেছি আওয়ামী লীগের আমলের নির্বাচন কমিশনারদের কি পরিণতি হয়েছে। গ্রেপ্তার হয়েছেন সেটি বড় কথা নয়, গ্রেপ্তার হতেই পারেন, দেশের প্রচলিত আইনে তাদের বিচার হবে। তারা যদি অপরাধ করে থাকেন শাস্তি পাবেন, অপরাধ যদি না করে থাকেন তারা বেকসুর খালাস পাবেন। এটি আমাদের আইনের ভাষা। কিন্তু দুঃখের বিষয়, নুরুল হুদা সাহেবের সঙ্গে যেটি হয়েছে এটি অমানবিক। তিনি নিঃসন্দেহে অপর অপরাধ করেছেন। তার আমলে সবচেয়ে বিতর্কিত ভোট ছিল দিনের ভোট রাতে হয়ে গিয়েছে।
তিনি খালেদা জিয়ার মনোনয়ন বাতিল করেছিলেন। বহু ইতিহাস আছে, অনেক সময়ের ব্যাপার, সংক্ষেপে একটু বলছি। নুরুল হুদা সাহেবের সঙ্গে যেটি করা হয়েছে, তাকে জুতোর মালা পরানো হয়েছে, মব তার উপর ঝামেলা করেছে, এগুলি কোনো মতেই সমর্থনযোগ্য নয়। আমরা এসে এদেশের নাগরিক হিসাবে আমাদের কথা বলার অধিকার আছে, সেই হিসাবে বলছি অপরাধীকে পুলিশ গ্রেপ্তার করতে পারেন, কিন্তু তার উপরে নির্যাতন করা যাবে না বা তাকে অপমানিত করা যাবে না যতক্ষণ পর্যন্ত তিনি আদালতের রায়ে অপরাধী সাব্যস্ত না হচ্ছেন। আমরা ছোট্ট একটি ক্লিপ দেখব, গণ্যমান্য ব্যক্তিরা কি বলেছেন নুরুল হুদা সাহেব সম্পর্কে।
টেলিভিশনে দৃশ্যটা দেখে আমি খুব কষ্ট পেয়েছি। আমি ওই ভদ্রলোককে মনে প্রাণে ঘৃণা করি। বাংলাদেশের গণতন্ত্র নির্বাচনকে ধ্বংস করার উনি একটা অন্যতম পিলার। বিচার হোক, যা খুশি ফাঁসি শাস্তি যাই হোক, আমি মনে করি তাই তার প্রাপ্য হতে পারে। কিন্তু যেটা দেখলাম, মানে আপনি সমস্ত জাতিকে দেখাচ্ছেন এই জাতি যাকে তাকে ধরে চড় থাপ্পড় দিতে পারে, চুল টানতে পারে, কোনো বিষয় না, মান সম্মানের প্রশ্নটাই। এই যে সংস্কৃতিটা ধরেন একেবারে ইয়াং জেনারেশনের মধ্যে গেল, ওইটা কিন্তু গেঁথে যাবে, তারা মনে করবে এটাই পথ। এখন ভাববার বিষয় হচ্ছে যে মবটা আসলো কোত্থেকে? আমি মনে করি এই প্রশ্নটা খুবই ভাইটাল, যেটা অনেকে হয়তো আমরা করছি না, অনেকে হয়তো করতে গিয়েও ভাবছি যে কী দরকার এই ঝামেলার মধ্যে পড়বো। কিন্তু এইখানে দেখেন, এই জন্য গ্রেপ্তার হয়েছে যে কজন, সবগুলো বিএনপির সাথে যুক্ত আছে।
আপনারা ক্লিপটি দেখেছেন। এবারে নাসিরুদ্দিন সাহেব বর্তমান নির্বাচন কমিশনার, প্রধান নির্বাচন কমিশনার, তাকে বলবো আপনার ভাগ্যটা গণনা করিয়ে নিন। আপনি কি নির্বাচন দেবেন দেশ আর দেশের মানুষ জানে না। ভবিষ্যতে ভালো নির্বাচন হলে তো ভালো, না হলে আপনার ভবিষ্যৎ নুরুল হুদার মতো হতে পারে, হাবিবুল আউয়ালের মতো হতে পারে। সুতরাং জ্যোতিষীকে কিছু ফিস দিয়ে গণনা করে দেখতে অসুবিধা নাই। আপনার যদি সাহস থাকে আপনি সঠিক নির্বাচন করবেন, নির্বাচন দেবেন। যদি মনে করেন এই সরকারের আমলে সঠিক নির্বাচন আপনি করতে পারবেন না, আপনার পদত্যাগের রাস্তা খোলা আছে।
বিগত নির্বাচন কমিশনারদের আজকের পরিস্থিতির থেকে নাসিরউদ্দিন সাহেব নিশ্চয়ই কিছু শিক্ষা গ্রহণ করেছেন। আমি একজন জ্যোতিষ হিসাবে যারা রাষ্ট্রের উচ্চ পর্যায়ে আছেন তারা তাদের ঝুঁকি বিপদ সম্পর্কে আমার কাছ থেকে জেনে নিতে পারেন। আজকের ভিডিও এই পর্যন্তই। আগামী ভিডিও দেখার অনুরোধ রইল। আপনাদের সকলকে ধন্যবাদ।